আমাদের বক্তা সাহেব উনি অত্যন্ত অসুস্থ।
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব।
আমাদের বক্তা সাহেব উনি অত্যন্ত অসুস্থ।
আপনারা হুজুরকে যাওয়ার একটু সুযোগ করে দেন।
আমাদের বক্তা সাহেব উনি অত্যন্ত অসুস্থ, বগুড়া জিয়া মেডিকেল হাসপাতালে উনি এখন অবস্থান করছেন। তবে আমরা যদি অপেক্ষা করি তাহলে করব, উনি আসবে। ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা আস্তে ধীরে চলে যাবেন ইনশাআল্লাহ। কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। আপনারা হইচই না করে আপনারা দেখেন ভিডিও কলে হুজুরের দেখেন মেডিকেলে উনি এখন বেডে শুয়ে আছে, উনি অসুস্থ হয়ে গেছেন। উনি যে মেডিকেল আছে দেখেন আপনারা ভিডিও কলে দেওয়া হয়েছে তো দেখেন, এটা তো মানুষ ভাই, অসুস্থ তো হতে পারে, আপনি হতে পারেন না অসুস্থ।
কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে, অল্পক্ষণের মধ্যে উনি চলে আসবেন। আর এই মাত্র চলে আসতে সবাই দয়া করে খামোশ হন, সবাই দয়া করে খামোশ হন।
ভাই আপনারা হইচই না করে একটু বসেন, মেহেরবানি করে একটু বসেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাদানী সাহেবের আগমন, মাদানী সাহেবের আগমন।
লিল্লাহে তাকবীর। বেরবের গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কেউ হুজুরের সঙ্গে মুসাফা করবেন না। লিল্লাহে তাকবীর। মাদানী হুজুরের আগমন, মাদানী হুজুরের আগমন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বেরবের গ্রামের পক্ষ থেকে
নারায়ে তাকবীর। বেড়াবাড়ির পক্ষ থেকে, বেড়াবাড়ির পক্ষ থেকে মাদানী হুজুরের আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। প্রিয় এলাকাবাসী, আমরা খুশি, কারণ আমরা মাদানী হুজুরকে পেয়েছি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম বৃন্দ, আসলে আমাদের হুজুর সাহেব হঠাৎ করে খুবই অসুস্থ। শুধু আপনাদের জন্য, আপনাদের সঙ্গে আমাদের এই দীর্ঘ সময় ধরে আগে ভাই, এই যে এই সাইডের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছে, ভাই প্লিজ একটু বসে যান, একটু বসেন, দয়া করে একটু বসেন, একটু সহযোগিতা করেন ভাই, আপনারা একটু সহযোগিতা করেন, বসে যান, বসে যান। এখন আমাদের হুজুর অত্যন্ত অসুস্থ, তারপরও আপনাদের বিশ্বাস হচ্ছিল না, আমরা অনেক রিকোয়েস্ট অনুরোধ করে শুধুমাত্র আপনাদের সাথে দেখা করার জন্য তাকে মেডিকেলের জরুরি বিভাগ থেকে এখানে নিয়ে আসা হয়েছে। তাই আমাদের এলাকাবাসীর প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা আসলে যদি আল্লাহ রহমত করে সামনে কোনোবার সুযোগ হইলে আমরা হুজুরের বক্তব্য ভালোভাবে শুনবো। আজকে শুধুমাত্র আপনাদের সঙ্গে দেখা করবে, আপনাদের সঙ্গে কথা দিচ্ছে বিধায় সে অসুস্থ অবস্থায় আপনাদের সঙ্গে দেখা করতে আসবে। এখন আমাদের বাটুল ভাই কিছু কথা বলবে, বলার পরে ইনশাআল্লাহ হুজুর সাহেব কথা বলবে।
এখনই শুরু হচ্ছে ভাই, এখনই শুরু হচ্ছে হুজুর, এখনই শুরু করবো। আপনি বসেন, বসেন ভাই, বসেন বসেন, হুজুর শুরু করতেছে ভাই। আচ্ছা তো এত শুনেন, এত উচ্ছৃঙ্খলা হয়েন না, ঠিক আছে? বসে পড়েন, এখনই কথা হবে ইনশাআল্লাহ, এখনই হুজুর কথা বলবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিল, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিল। আল্লাহ পরওয়ারদিগার, আমাদের জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব। আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড রকমের মেরুদণ্ড, হাড়, পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচণ্ড রকম ব্যথা। আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম গতকালকে থেকেই বগুড়ায়। ওদের কান্নাকাটির কারণে আমি আসছি, তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কোনোদিন সুস্থ রাখে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করে। আরেকটা বিষয় হলো, এত হুজুগি হইলে হয় না, আবেগী হইলে হয় না, সবার আগে হইল সুস্থতা। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহ বলেছিলেন যে কিছু মানুষ এমন আছে যে আলোচকরা, বক্তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মারা যাইলেও প্রয়োজনে বলে যে আহারে হুজুর যদি আমার জলসা আমার মাহফিলের পরে মারা যাইত। মানে এমন ব্যাককেল মানুষও আছে, মানে নিজের স্বার্থ সব কিছুতেই। দেখেন, আমরা কোনো ধরনের বাজেট করা যে ভাই আমার 70,000 1 লাখ না দিলে যাব না, আমরা ওই লোক না। দ্বীনের জন্য কথা বলি, বাতিলের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে সব সময় কথা বলেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বলবো। আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে। আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন এবং হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। ধরেন আমার বসবেন এখানে।
আপনারা হুজুরকে যাওয়ার একটু সুযোগ করে দেন প্লিজ, একটু আপনারা সরে দাঁড়ায়েন, হুজুরকে যাওয়ার সুযোগ করে দিন।
ভাই, আপনারা হইচই না করে একটু বসেন, মেহেরবানি করে একটু বসেন। আর ওই অল্প একটু মধ্যে আপনাদের সামনে চলে আসবে, একটু মেহেরবানি করে বসেন আপনারা, একটু বসেন।
আপনারা এখন সবাই বসেন। আপনাদের সম্মুখে এখন এই জালসার যিনি সভাপতি, উনি আপনাদের এখন মূল্যবান কিছু কথা বলবে। এই বলতে বলতেই আপনাদের প্রধান বক্তা এখনই আসা যাবে। আপনারা সবাই বসেন, বসেন, সবাই বসেন, অল্প একটু সময়ের জন্য বসেন।
ভাই, আমরা সবাই খামোশ হয়ে যায়। এখানে জলসা কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি হয়তো সম্ভবত কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমরা বসেছি, ইনশাআল্লাহ একটু মেহরবানি করে আরেকটু ধৈর্য ধারণ করি, একটু বসি, ইনশাআল্লাহ উনি এসে আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু মেহরবানি করে আমরা বসি। আজকে যে বেড়বাড়ি এলাকাবাসীর উদ্যোগে বিরাট তফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিলে আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে বসেছেন। হয়তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই বসাটা, একটু কষ্ট করে বসা, এটা আল্লাহর কাছে এত বেশি কবুল আর মঞ্জুর হয়ে যাবে, আল্লাহ তাআলা এই উসিলে আমার আপনার মাগফিরাতের ফয়সালা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে শুধু বাহানা খুঁজতে থাকবেন, ওসিলা খুঁজতে থাকবেন।
আপনাদের সম্মুখে এখন একটা গজল করবে বাগবাড়ি মাদ্রাসার একটা ছাত্র। এক মিনিট, এক মিনিট।
আপনি কি বেশি বোঝার চেষ্টা করেন? আপনি কি করেন? আপনি কেন কথা করতে পারেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছে, এটা ইসলামিক মাহফিল। আমরা যারা এখানে এসেছি সবাই আমরা মুসলমানের ঘরের সন্তান।
এখানে চিল্লাচিল্লির জায়গা নয়, এখানে যাত্রা মঞ্চ না, এখানে ইসলামিক মাহফিল, যেখানে কোরআন হাদিসের কথা হয়।
ঠিক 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 ঠিক
তবে আপনারা শোনেন, আপনাদের প্রথমে বলছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি আমি, কারণ এখানে যুব সমাজের উদ্যোগে এই মাহফিল, এখানে আমাদের বুঝতে হবে।
ঠিক।
সেটি হচ্ছে আমাদের বক্তা সাহেব দুইটা মাহফিল করছেন, উনি অত্যন্ত অসুস্থ, বগুড়া জিয়া মেডিকেল হাসপাতালে উনি এখন অবস্থান করছেন। তবে আমরা যদি অপেক্ষা করি তাহলে করব, উনি আসবে। আর যদি মনে করি না আমরা অপেক্ষা করব না, তবে আপনাদের কাছে আমি করজোড়ে বলতেছি, আপনারা এই সন্তান, আপনাদেরই মনে করেন একজন সন্তান এখানে এই অনুষ্ঠানটা করতেছে, আপনারা আস্তে ধীরে এখান থেকে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। কোনো বিশৃঙ্খলার চেষ্টা করবো না ভাই, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। আপনাদেরকে অনুরোধ করছি ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা আস্তে ধীরে চলে যাবেন ইনশাআল্লাহ। কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। আমরা মুসলমানের ঘরের সন্তান, আমরা মুসলমানের পরিচয় দিয়ে এখান থেকে চলে যাবো ইনশাআল্লাহ ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চুপ করে থাকে।
উপরে যায় না কে? আরে ইয়া তো আছে এটি।
সম্মানিত যারা ভলেন্টিয়ার আছেন, আমাদের মাহফিলে অনেক মা বোনেরা এসেছেন। আমি দয়া করে সবাইকে বলবো, আপনারই মা, আপনারই বোন, কোনো বিশৃঙ্খলা করবেন না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আমাদের মা বোনদেরকে সুশৃঙ্খলা ভাবে যাওয়ার পরিবেশ করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি আবারও করার জন্য অনুরোধ করছি, ধরেন আপনার মা, আপনার বোন এখানে এসেছে, কোনো বিশৃঙ্খলার করার চেষ্টা করবেন না ভাই। আমরা মুসলমান, আমরা মুসলমানের ঘরের সন্তান, আমরা কোনো বিশৃঙ্খলা করবো না এখানে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি ভাই।
আর মা বোনেরা, আপনারা প্যান্ডেলের ভিতরে থাকবেন, আপনারা পরে এখান থেকে স্থান ত্যাগ করবেন।
আরে নিষেধ করছি তো থাকলে এরকম মাথা না। তবে আমাকে কেউ উঠা লাগবে এখন, ওদের সাহায্য ভাই আছে দেখি।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, কেউ বিশৃঙ্খলা করবেন না। আমি তো আপনাদেরকে বলছি, আপনাদেরই এক সন্তান এত বড় একটা মাহফিল করার উদ্যোগ নিয়েছে, এটা ইসলামিক মাহফিল। আমরা এখানে এসেছি আসলে কোরআনের মাহফিলে এসেছি। আমরা দুইটি কোরআনের কথা শুনতাম। আমরা যথার সময় মাওলানা সাহেবকে আমরা সবকিছু ঠিকঠাক, মাওলানা সাহেব অসুস্থ, যে মেডিকেলে আছে, উনি বলছে যে আমি ওখানে যাব, যদি আপনারা ধৈর্য ধরেন তাহলে আপনারা থাকতে পারেন, আর যদি মনে করেন আমরা চলে যাব তাহলে আপনারা চলে যাবেন। দয়া করে কোনো বিশৃঙ্খলা করবেন না। আসে বাবা, মেডিকেলে মেডিকেলে কথা বলাচ্ছে, আসেন আপনি আসেন।
আপনারা বসে পড়ুন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা তিলে তিলে না করে যেখানে যে আছেন সেখানে বসে পড়ুন। আপনাদের সামনে এখন আমাদের এই এলাকারই একটি ছেলে, আমি মঞ্চ থেকে অতিরিক্ত লোককে মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অতিরিক্ত লোক, হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই মাওলানা সাহেব দীর্ঘদিন জেলখানায় ছিল, ওনাকে অনেক টর্চারিং করা হয়েছে, উনি এমনি মানসিক ভাবে এমনি অসুস্থ। আমরা দোয়া করছি মাওলানা সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে চলে আসবেন, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন ইনশাআল্লাহ। আর এর মধ্যে আপনাদের আমাদের মাঝে একটি জাগরণী পেশ করবে আমাদের।
বেড়েবাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। বেড়েবাড়ি গ্রামের পক্ষ থেকে, বেড়েবাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বেড়েবাড়ি গ্রামের পক্ষ থেকে আপনারা খুশি না বেজার? একটু হয়তো দেরি হচ্ছে, হুজুরের সঙ্গে মেডিকেলে ছিলাম, হুজুর একটু অসুস্থ, এর মধ্যে থেকে অনেকে অনেক কথাই হয়তো বলছেন, আপনারা বলছেন কিনা? অনেকেই বলে যে প্রতারক বা এই সেই, অনেকেই বলে না। একটা মানুষের তো জরুরত হতেই পারে, অসুস্থ হতেই পারে, স্বাভাবিক, তাই না? এখন মাদানী সাহেব আমাদের মাঝে আইছে, আপনারা আমরা খুশি না বেজার? সবাই খুশি আমরা? লিল্লাহে তাকবীর। মাদানী সাহেবের আগমন বেড়েবাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।